প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি জয়পুর জেলা পাঁচবিবি উপজেলায়। এখানে এক ভাই, উনি মুরগির খামার গড়ে তুলছেন, যেখান থেকে প্যারেন্টস করার পরে এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকেন। আমি তার এখানে ফাউমি মুরগি আছে, সেই মুরগির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন আর কথা না ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, আমি আসছি পাবনা জেলা থেকে, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আপনার খামারটা আসছি, যেখানে আপনি মুরগির বাচ্চা থেকে মুরগি বড় মুরগি করেন এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন করে থাকেন। আপনার খামারটা পরিদর্শন করতে আসছি। তো আপনার এখানে এইখানে কি জাতের মুরগি আছে এগুলো?
আমার এই সেটে আছে যেটা হলো যে নাম হলো ফাউমি, এর উৎপত্তি হলো মিশরে।
ফাউমি মুরগি মিশরে আছে। যাই, এই যে মুরগিগুলো দেখছি এখানে, এই মুরগিগুলোর এখন বয়স কত?
এগুলো আমাদের রানিং ডিম দিতেছে। আমার এই মুরগি এরকম আমার মুরগি আছে বর্তমানে হচ্ছে এই ডিম দেওয়ার বয়স হলো মোটামুটি এক মাস থেকে হচ্ছে, এক মাস দেড় মাস হচ্ছে এই টাইপের।
দেড় মাস।
জি,
এখন এই এই মুরগির বয়স কত?
এই মুরগির বয়স হচ্ছে আপনার মোটামুটি সাত মাস দশ বারো দিন হচ্ছে।
সাত মাস দশ বারো দিন।
জি জি।
আচ্ছা, একদিন থেকে যখন বোর্ডিং এ বাচ্চাগুলো আনেন, বাচ্চাগুলো আনার পরে যে কি খাবার দিয়ে থাকেন আপনারা?
আসলে আমি আপনাকে যেটা বলি, এর আগেও আপনাকে বলছি আমি এক প্রথমে বাচ্চাগুলোকে আমরা নিয়ে আসার পরে শুরুতে আমরা যে বোর্ডিংয়ে আসার আগে যে পরিস্থিতিগুলো থাকে, হ্যাঁ, খাবারটা আমরা লেয়ার স্টার্টার ফিড দিই।
কি খাবার দেন? সেগুলো তো কমপ্লিট করেন, খাবার যেটা দেয় খাবারটা দেন কি?
এটা যেহেতু লেয়ার মুরগি ডিমের জন্য এটা লেয়ার স্টার্টারটা ইউজ করি।
স্টার্টার মানে একদম জিরো সাইজের।
জিরো সাইজের
আচ্ছা, এটা এই জিরো সাইজটা আপনার কয়দিন চলে?
এই জিরো সাইজ মোটামুটি আপনার এক মাস পর্যন্ত চলবে।
এক মাস পর্যন্ত। তারপরে কোন সাইজের ফিডটা দিয়ে থাকেন?
তারপরে আমরা আবার লেয়ার গ্রোয়ারটা দিই। জি জি, ওইটা আপনার আবার ওইটা আবার মোটামুটি পঁচাত্তর দিন পর্যন্ত চলে।
দিয়ে থাকেন। এটা কতদিন চলে?
জি, তারপরে আমাদের যখন দেখা গেল যে পঁচাত্তর দিন বা আশি দিন থেকে আমরা লেয়ার লেয়ার ওয়ানটা চালু করছি, ডিমের একটা আবির্ভাব আসতেছে।
তারপরে থেকে আপনি কি কোন চেঞ্জ করেন?
জি জি জি,
লেয়ার লেয়ার ওয়ানটা চালু করেন। লেয়ার লেয়ার ওয়ানটা কি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো?
হ্যাঁ, লেয়ার লেয়ার ওয়ানটা কি জন্য গুরুত্বপূর্ণ, যখন মুরগিতে আমরা লেয়ার লেয়ার ওয়ান দিব তখন যদি আমরা যে ফিডটা আমরা শুরু থেকে খাওয়াচ্ছি তাহলে ওটার সাথে আপনার কনসেপ্ট হবে, ম্যাচিং হবে।
এটা ম্যাচিং হবে
না হলে আমরা যদি আমরা গ্রোয়ারটা দিই তাহলে মুরগিটার ওজনটা বেশি হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, তখন মুরগিটা কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না এবং ডিমটা পাওয়া যাবে না। জি,
আপনি এই খামার করা বা হ্যাচারি করার অভিজ্ঞতা কতদিন?
আজকে দুই হাজার নয় সাল থেকে। জি,
আপনি দেশে তো আরো বিভিন্ন খামার বা অন্যান্য জিনিস, যেমন হাঁসের খামার ছিল বা গরুর খামার ছিল, ছাগলের খামার ছিল, আপনি সেগুলো বাদ দিয়ে কেন এটাতে আসলেন?
জি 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 আসলে খুব চমৎকার একটা প্রশ্ন করছেন, যে প্রশ্নটা আমি বলতে চাই। আমি মূলত কওমি মাদ্রাসায় লেখাপড়া করছি, দুই হাজার এক সালে আমি দাওরা ফারেক করছি।
কোথা থেকে?
করার পরে আমি ঢাকা থেকে তারপর আমি জামিয়া আরাবিয়ায় লেখাপড়া করছি এবং রহমানিয়া পড়ছি। তো আপনার হচ্ছে ওখানে লেখাপড়া করার পর আমি দেশের বাইরে যাই রুজির তালাশে আর কি, আবুধাবিতে কিছুদিন কাটাই, বলতে মোটামুটি ছয় সাত বছর ছিলাম। তখন শায়েখ সিরাজ স্যারের একটা প্রতিবেদন আমি দেখি, রাবেয়া আপার, যার বাড়ি হলো নরসিংদীতে, ঠিক আছে, যে ফাউমি মুরগি লালন পালন করে উনি ব্যাপকভাবে সফলতা অর্জন করছে।
ব্যাপক সাফল্য সফলতা অর্জন করছিল।
তারপরে আমি দেশে ছুটিতে চলে আসি। চলে আসার পর থেকেই আমার মনে করেন যে এই মুরগির ডিম সংগ্রহ করে, এবং এরপরে আমি ঢাকা মিরপুর যে আছে ওখান থেকেও বাচ্চা আনছি। আনার পর থেকে কিন্তু অল্প পরিসরে আমি শুরু করি।
কতদিন শুরু করছিলেন আপনি?
আমি প্রথমে শুরু করছিলাম মোটামুটি বিশটা ডিম দিয়ে। জি, দেওয়ার পরে দেখলাম যে ওখানে বাচ্চা আসছিল। আসার পরে আবার পরে আমি অন্য যে মিরপুর সরকারি হ্যাচারি থেকে আমরা বাচ্চা সংগ্রহ করি, ওখান থেকে মোটামুটি বাচ্চা নেওয়ার পরে প্যারেন্টস করি দুইশো। তো দেখলাম যে ডিম ব্যাপকভাবে দিচ্ছে। তারপরে এই বাচ্চাটাকে আমরা ঘরোয়া পদ্ধতিতে তখন মানে হ্যাচিং করা শুরু করলাম।
করা শুরু করেন। আচ্ছা, এই মুরগিগুলো যখন পূর্ণ বয়স হয়, কতদিন বয়স হয় এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে?
এটা আপনার হলো যে মোটামুটি একশো বত্রিশ দিন থেকে এরা ডিমে আসে, একশো বিশ দিন থেকে দেখা দেয়, একশো বত্রিশ দিন থেকে সম্পূর্ণ ডিমে আসে এবং প্রত্যেক সপ্তাহে ফুল পিক আপ হয়।
সম্পূর্ণ ডিম আসে। আচ্ছা, কত মাস পর্যন্ত এই মুরগি ডিম দিতে পারে?
আপনি ইয়ারলি ইলেভেন মান্থ, যাকে এগারো মাস কন্টিনিউ ডিম পাবেন।
এগারো মাস।
তারপরে দেখা যাবে কি ওরা আবার মনে করেন যে একটু গ্যাবিং এ যাবে। গ্যাবিং যাইতে বলতে কি সবগুলাই গ্যাপ যাবে না, মুরগি থাকে আপনার পাঁচশো, আপনি সাড়ে তিনশো বা তিনশো বা আড়াইশো ডিম পাবেন। পনেরো দিন, হ্যাঁ পনেরো দিন বিশ দিন এক মাস থাকার পর আবার রানিং হবে, আপনি আবার এক বছরের মতো ডিম নিতে পারবেন।
আর বাদ বাকি আর চলে যাবে।
এবং এই মুরগিটা না বন্ধ হবে না।
মানে টোটাল বন্ধ হবে না। আচ্ছা, এই হাঁসের এই না এই মুরগিগুলো আপনি পালন করতে গেলে আসলে ডিমের উপর নির্ভর করতে কি পরিমাণ খরচ হয়?
জি, এই মুরগিটার আপনার বাচ্চার দাম এক এক সময় এক একটা রেট থাকে। যেমন মনে করেন যে যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে যদি গুণগত মানসম্পন্ন বাচ্চা হয় এবং তারা যদি মারেক্স ভ্যাকসিন করে দেয় তাহলে বাচ্চার রেটটা একটু বেশি পড়ে। মোটামুটি আপনার এই মুরগিটা ডিমে আসা পর্যন্ত আট কেজি খাবার খাবে, ভ্যাকসিনেশন খরচ এবং লেবার খরচ, কারেন্ট বিল সহকারে মোটামুটি দেখা গেল যে আপনার আট কেজি আপনি ফিডের দাম ধরেন তো পঁয়ত্রিশ টাকা কেজি হিসেবে কত আসতেছে, ভ্যাকসিনেশন খরচ ধরেন পঞ্চাশ টাকার মতো, কারেন্ট বিল গেলে মোটামুটি আপনার তিনশো টাকা সাড়ে তিনশো টাকার ভিতরে একটা মুরগি রেডি হয়ে যায়।
একটা মুরগি রেডি হয় আর কি ডিম।
জি জি,
আপনারা এগুলো মাংসের জন্য করেন না ডিমের জন্য করেন?
না আমরা এটা ডিমের জন্যই করি।
ডিমের জন্য করে থাকেন।
জি, এটা ডিমের জন্য, জি ডিমের জন্য।
সবাই কি ডিমের জন্য করেন? এগুলো ডিম আপনি কি দরে বিক্রি করেন প্রতিটি সহ?
আসলে আমাদের এখানে এবং আমি যেটা আপনার বলছি, এই ডিমটা আমরা করি মানে হ্যাচিং করি, বাচ্চা উৎপাদন করি।
আপনাদের আপনাদের যারা মূলত
জি, যারা মূলত করতেছে ওরা করতেছে কি, এই মুরগির ডিমটা হলো দেশি মুরগির মতো সেম আকার আকৃতি এবং টেস্টটাও দেশি মুরগির মতো হওয়াতে বাংলাদেশে যেহেতু দেশি মুরগির ডিম অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই ক্ষেত্রে এই ফাউমি মুরগির ডিমটা দেশি মুরগির জায়গাটাকে দখল করছে এবং বাজারে সর্বনিম্ন আট টাকা রেট এবং নয় টাকা, দশ টাকা, বারো টাকা হিসাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এটা বিক্রি হয়,
সেম সেম অ্যাভেলেবল পাওয়া যায় না, বিক্রি মানে আটশো থেকে এক হাজার টাকা দরে বিক্রি হয়।
বিক্রি হয়। জি জি
আপনি কি মনে করেন যারা মুরগির খামার করবে বা খামার করার প্রস্তুতি নিচ্ছে বা দেশের বাইরে থেকে যারা খামার করার ইচ্ছা পোষণ করছে, তারা যদি মুরগির খামার করে বা আপনার এই জাত বা ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করে, তারা কি লাভবান হতে পারবে?
জি, অবশ্যই আমি মনে করি যে আল্লাহ তাআলার রহমতে আমি এক সময় বিদেশে ছিলাম, বিদেশ থেকে দেশে আসছি, দীর্ঘ দশ বছর ধরে আমি মুরগি নিয়ে কাজ করতেছি, এগারো বছর কথা পণ্য দিচ্ছি এবং এই ফাউমি মুরগি দিয়ে আমি যতটুকু সফলতা অর্জন করেছি, আমি একজন খামারি হিসাবে যদি তারা সব দিক নির্দেশনা মানিয়ে চলে এবং সুন্দর করে মন দিয়ে কাজ করে, ফাউমি মুরগি দিয়ে অনেক কিছু করা সম্ভব।
এই মুরগি পালন করতে গেলে কতটুকু রিস্কের সম্মুখীন হতে হয়?
না, এই মুরগি আমাদের দেশি মুরগির চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
বেশি আছে।
জি, দেশি মুরগির চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
আচ্ছা, এই মুরগির ভ্যাকসিন করতে হয় কয়টা?
এই মুরগির মোটামুটি ভ্যাকসিন আপনাকে তেরোটার মতো ভ্যাকসিন দিতে হয়। জি,
কোন কোন ডেটে ভ্যাকসিনগুলো করতে হয়?
এই ভ্যাকসিনগুলো কোন কোন ডেটে দেওয়া, যেমন আমরা বাচ্চা দেওয়া, হ্যাঁ, এটা প্রথম ভ্যাকসিন আপনার একদিন বয়সে করতে হবে, তারপরে পাঁচ দিন বয়সে, তারপরে আট দিন বয়সে, তারপরে আপনার দশ দিন, আবার পনেরো দিনে, আবার মনে করেন যে আপনার আঠারো দিনে, আবার একুশ দিনে আছে, আবার আঠাশ দিনে, আবার পঁয়ত্রিশ দিনে, আবার বিয়াল্লিশ দিনে কৃমির ডোজ, আটচল্লিশ দিনে আবার আপনার রানীক্ষেত লেসোটা।
কয়দিন পর পর কয়দিন পর দিতে হয়?
এভাবে আপনার আপনার আটান্ন দিনে একটা আছে, আবার আপনার নব্বই দিনে একটা, একশো বিশ দিনে একটা।
হ্যাঁ, তারপর তার দিতে হয় না, আর কোনো আর কোনো সময় দিতে হবে না।
না আর দিতে হবে না। আবার মনে করেন যে যখন প্যারাস্ট্রোকটা বয়স একটু বেশি হয়ে যায়, তো রানীক্ষেতের ভ্যাকসিনটা একটু খাওয়াই দিতে পারে, সমস্যা নেই, লাইভ ভ্যাকসিন। জি, এইটাই আর কি।
তো এই আপনি মুরগির ভিটামিন যে খাওয়ান, কি কি ভিটামিনগুলো দিয়ে থাকেন?
আসলে কি আপনাকে যদি ভিটামিনগুলোর বিষয়ে আমি বলি, মুখস্থ বললে বুঝবে না কেউ। তো মুরগিগুলো যারা লালন পালন করে তাদেরকে একটা শিডিউল দেওয়া হয়, জি জি, যে চার্ট দেওয়া হয়।
হ্যাঁ, শিডিউল দেওয়া হয়, মানে চার্ট দেওয়া হয় শিডিউল।
মুরগিগুলোকে যখন ডিমে রানিং থাকে তখন ওদেরকে ইসেল দেওয়া হয়, এডি ইসেলটা ডিম ফর্মুলার জন্য দেওয়া হয়।
হ্যাঁ, ইসিটা কেন দেয়?
ইসেলটা খাওয়ালে মুরগিগুলো কন্টিনিউ ডিম থাকে, যে ক্লিয়ারলি থাকে।
ডিমটা ক্লিয়ারলি থাকে, কন্টিনিউ থাকে।
জি জি, মুরগির ভিতরে যে জরায়ুটা আছে তাহলে ডিমটা মোটামুটি আপনার ভালোভাবে জন্ম নেয়। ডক্টরেরা বা সায়েন্টিস্টরা যারা বলে যে ইসেলটা প্রয়োগ করতে হবে সপ্তাহে তিন দিন, কোনো সপ্তাহে দুই দিন আছে ক্যালসিয়াম, তারপরে অ্যামাইনো অ্যাসিড, এই যে এই সমস্ত জিনিসগুলো দিলে মোটামুটি মাল্টিভিটামিন দিলে আলহামদুলিল্লাহ ভালো থাকে মুরগি।
বুঝতে পারছি আপনার অভিজ্ঞতা তো দশ বছরের।
জি জি,
আপনি এত কিছু শিখলেন কোথায়? আপনি কি পুরো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না আসলে কি প্রশিক্ষণ বলতে কি, আমাদের জয়পুরহাট ডিস্ট্রিক্টটা হলো যে সোনালী মুরগির প্রাণ কেন্দ্র।
এখানে তো উৎপাদন হয়।
জামাল স্যারের মাধ্যমে, যে যিনি আমাদের উল্লাপাড়াতে ওনার বাসা, উনি জামালগঞ্জে যে সোনালী মুরগির উৎপত্তি নিয়ে আসছে ওনার কাছ থেকে, এবং আমি বাংলাদেশের যুব উন্নয়নে ট্রেনিং দিয়েছিলাম।
কোথায় কয় মাসের ট্রেনিং দিতেন?
আমি তিন মাসের ট্রেনিং করছি, পরে আবার ছয় মাসের করছি, তো টোটাল আমার দুইটা সার্টিফিকেট নয় মাসের আছে।
তিন মাস।
এবং আমি বিভিন্ন স্যারদের সাথে উঠা বসা করি এবং আমাদের জয়পুরহাটের প্রাণী সম্পদ অধিদপ্তরের যেমন হাসান স্যার আছে, উনি আমাদের সবসময় খোঁজ খবর নেয়, কোথায় কি হচ্ছে, কোথায় মানে ডিমের কোনো সমস্যা আছে নাকি। মানে বাংলাদেশের যে প্রাণী সম্পদ অধিদপ্তরগুলো আছে প্রত্যেকটা জায়গাতে আছে, যেমন আমাদের পাকবিতে আমরা যথেষ্ট পরিমাণ হেল্প পাই তাদের কাছ থেকেই নিয়ে এত দূর চলা আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনি মুরগি পালনের ক্ষেত্রে যে কোনো সমস্যা হয়ে থাকে, যেগুলো ধরেন আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিপূর্বে আমাদের আমাদের দেশে যে ভাইরাসের আবির্ভাব ঘটেছে, ইতিপূর্বে তো ছিল না, বর্তমানে যেটা অবস্থান করছে।
জি জি
তো কিছু কিছু রোগ আছে হঠাৎ করে হয়ে যায়, হঠাৎ করে হয়, এটা হয়েছে হয়তো আমাদের জানাও থাকে না বা আপনাদের বোঝারও বোঝারও কিছু ভুল থাকে, জানাও থাকে না, সেক্ষেত্রে আপনারা কার শরণ শরণাপন্ন হয়ে থাকেন?
হুম। আসলে এরশাদ ভাই, আপনার এই কথাটার উত্তর আমি কেমনই ভাবে দিব, শরণাপন্ন হয়ে বলে খামারিরা যদি ওই রকম রোগের সম্মুখীন কখন হয়, যেমন আপনাকে তেরোটা বা বারোটা ভ্যাকসিনের শিডিউল আমি দিলাম, এই ভ্যাকসিন শিডিউলটা যদি তারা না মানে তাহলে কিন্তু ওই ভাইরাসের আক্রান্ত তারা হয়।
জি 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 জি
দেখা যায় যে ওইরকম ভাইরাস আক্রান্ত হলে বেশিরভাগ মুরগি বাঁচে না, বা আপনি ট্রিটমেন্ট যখন করতে যাচ্ছেন দেখা যায় আপনার এক হাজার মুরগি আছে তিনশো হয়ে গেছে, ঠিক আছে কথাটা
জি মানে মধ্যে মধ্যে কমতে কমতে যায়।
কমতে হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করতে বলবো, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের শরণাপন্ন হয় এবং তারা আমাদের ট্রিটমেন্ট দেয় এবং ট্রিটমেন্ট দিলে আল্লাহ তাআলার রহমতে ভালো হয়। কিন্তু এরকম কোনো ধকলে আজ পর্যন্ত আমার দশ বছর অভিজ্ঞতাতে আমি এরকম পড়িনি।
করেন নাই।
কেন পড়িনি? স্যারের একটা কথাই বলে, রিফাত সাহেব আপনি যে কোম্পানি চালাচ্ছেন বা আপনি আজকে আমার পরিণত হচ্ছে কোম্পানিতে ফাউমি মুরগি মোটামুটি আমরা চার হাজারের মতো পালতেছি এখন, এবং প্রতি সপ্তাহে আমাদের বাচ্চা উৎপাদন হচ্ছে এবং বিভিন্ন খামারিদের মাঝে আমরা বাচ্চাগুলো তুলে দিচ্ছি। তো একটা হলো ওই যে মানে নিয়মগুলো মানা, এই মুরগির নিয়ম এমন কিছু নাই, তিন বেলা সঠিকভাবে খাবার দিতে হবে, এই এগুলো করতে হবে, এটা হলে আর অন্য কোনো রোগ হয় না।
প্রিয় দর্শক, খামারে যিনি হ্যাচারির মালিক বা খামারের মালিক, যার এখান থেকে যিনি বাচ্চা প্যারেন্টস করে এখান থেকে বাচ্চা উৎপাদন করার পরে বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন, আমি তার কাছ থেকে কথাগুলো, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো জানলাম। তার কাছ থেকে যে কথাগুলো জানার পরে যে কথাগুলো আমার বুঝে আসলো সেটা হচ্ছে, মুরগি বা অন্য কোনো খামার করতে গেলে আপনাদেরকে অবশ্যই সঠিক পরিচর্যা এবং সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে, তাহলেই আপনি খামার করে লাভবান হতে পারবেন।